আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখো আমি আর সেলিনা ভাবি আসছি নদীর ধার, পদ্মার ধারে। আর এটা হচ্ছে তালাইমারি ফুলতলা, না ফুলতলা নদীর ধার। আর দেখে মনে হচ্ছে সি বিচ, চিটাগাংয়ে যেমন কলাতলি সি বিচের মতো, আর এটা হচ্ছে আমাদের সি বিচের মতো হয়ে আছে, ফুলতলা সি বিচের মতো। আর নদীতে প্রচুর স্রোত, প্রচুর স্রোত। আর যেহেতু এই যে পিচিটা কিভাবে আমরা ভয় পেয়ে গেছিলাম, এই গাছের ওপরে উঠেছিল আর আমাদের সামনে এমন ভাবে লাফ দিল, আর ভয় পেয়ে গেছি যে কি পড়লো। এই যে কি মজা লাগছে। গর্ত কতখানি বাবু, গর্ত কতখানি এখানে এই নদীতে? অনেকখানি না, অনেকখানি গর্ত।
তুমি সিঁড়িতে দাঁড়ায় আছো, সিঁড়িতে দাঁড়িয়ে আছো।
তো এই প্রথমবার এই নদীর ধারে আসলাম, এই এলাকায় আসা হয় না আমাদের, ওই লক্ষ্মীপুরের দিকে, তারপরে বাজারের দিকে নদীর ধারে যাওয়া যায়। তো আমি কয়েকজনের ভিডিওতে এই ফুলতলা নদীর ধারের ভিডিও দেখলাম, তো ভাবিকে বললাম যে ভাবি চলেন একদিন যাই। তো যেই বলা সেই কাজ, ভাবিও এক কথায় রাজি হয়ে গেল আমার কথায়। দিয়ে এই যে আমরা দুইজন এখন এই যে নদীর ধারে দাঁড়িয়ে আছি। ভাবি বলছে নামেন, সিঁড়ি দিয়ে নামেন, পানি ধরেন। তো নামবো, একটু পানি তো ধরতেই হয় আসছি যখন।
তুমি আমার গা থেকে লাফ দাও,
এই যে সিঁড়ি, নামবো, পড়ে যাবো না তো আবার।
নামেন। দেখেন আপনি একটু দেখে নামেন তাহলে হবে।
আর আজকে আবহাওয়াটাও মেঘলা মেঘলা, সিঁড়ি ভিজা, বৃষ্টি হচ্ছে।
আমাকে দেন, আমি তুলে দিই।
হ্যাঁ থামান, এই খড়খড়া আছে তো এই জন্য পিছলাটা না ই নাই।
দেখেন আবার ছবি তুলতে লেগে আবার নিজেই না ডুবে যান।
এই যে না বাবা,
সিঁড়ি সহ তুলবো?
হ্যাঁ এই যে
ভিডিও করছি তাহলে।
হ্যাঁ আমরা ওই সিঁড়ি থেকে, ঘাট থেকে এখন আমরা এদিকে হাঁটছি।
ক্যান্টিনও তো আছে এখানে দেখছি।
হ্যাঁ এখানে বিকালবেলা ভালোই লোকজনও হয় মনে হয়, খাবারের দোকান আছে।
হুম, সব ক্যান্টিন।
হ্যাঁ একদম ভরা নদী।
এগুলো তুলেন এরকম তেরকম
না না, তো এই যে এখানে বসে ইচ্ছা করলে খাওয়া যাবে, সুন্দর টেবিল চেয়ার পাতা আছে। আর গাছ, বড় বড় গাছের তলায় সুন্দর, এখানে বিকালেও ভালো লাগবে কিন্তু আসলে না।
বিকালে মনে হয় ভালো লাগে।
ওরে বাবা ফোন আসছে। যে আমরা এখন হাঁটছি নদীর ধার দিয়ে, হেঁটে বেড়াচ্ছি, সেই সাথে হচ্ছে ছবি তুলছি, বৃষ্টিও ফুটছে ফিট ফিট করে।
ভাল লাগছে, মানে আজকের আবহাওয়াটা খুব সুন্দর, টিপ টিপ করে পানি ফুটছে, মেঘলা মেঘলা আবহাওয়া। আর আমি আর ভাবি ঘুরছি, এই যে পিছনে ভাবি।
এই আপনাকে আমি কখন এই কথা বললাম বেগুনি গোলাপি এগুলো আসবে,
মুড়ি।
এগুলো কাজ আমার ছাড়া আছে আপু, এগুলো ছাড়া আছে, দেরি আছে আসতে, এখন কখন আসবে আমি জানি না, হয়তো এখন মাস পার হয়ে গেছে।
তালাইমারি ফুলতলা, ফুলতলা কি সি বিচ, রিভার
আর কফি কালার এখন পাবেন, কফি কালো এখন মানে আবার এই সপ্তাহে কফি ছিল, আর ওই সপ্তাহে এই সপ্তাহটা আবার কালো, এই ডিজাইনই কালো উঠবে কফি।
ব্যাংক। রাজহাঁসটা মনে সুখে খাচ্ছে, ঘাস খাচ্ছে,
ছবি তুললাম,
খুব আনন্দ নিয়ে খাচ্ছে। ভাবি ছবি তুলতে যাচ্ছে আর ও ভয় পেয়ে পালাচ্ছে। কি চলছে, ছবি না ভিডিও?
ভিডিও করে ছবি দিলে তো আসবে।
এখানে কি সুন্দর খাচ্ছিল, ভাবি ওকে ছবি তোলার জন্য গেছে আর ও ভয়ে পালালো। তা এখন আমরা চলে যাচ্ছি, ওই যে নদী, রিক্সা পাচ্ছি না, তা এখন রাস্তা দিয়ে হাঁটছি। রাস্তাটা খুব সুন্দর, এই রাস্তায় আমি প্রথমবার আসলাম। এই যে আমি আর ভাবি এখন যাব হচ্ছে অতিথি হোটেলে চা খাবো, ভদ্রার মোড় অতিথি হোটেলে। ওইখানকার চাটা অনেক মজা। আমাদের আজকের প্রোগ্রামটা কিন্তু বেশ কয়েকদিন আগে থেকেই করে রেখেছিলাম যে আজকে আমরা ভাবি আর আমি বেড়াতে বের হব। এখন এখানে ঘোরা হয়ে গেল, এখন যাব হচ্ছে অতিথি হোটেলে চা খাবো। অতিথিতে আসলাম কিন্তু চা পেলাম না। চা নাকি নয়টার মধ্যে আসলে পাওয়া যায়, আর তারপরে আর চা পাওয়া যায় না। আর এখন খাচ্ছি গরম গরম আলু সিঙ্গারা। চায়ের জন্য আবার অন্য কোথাও যেতে হবে। অতিথি হোটেলে চা পাইনি, এখন আমরা আছি ভদ্রা পার্কের সামনে। এই যে আমার পিছনে ভদ্রা পার্কের বাউন্ডারি, আর এই যে জামাল ভাইয়ের দোকানে চা খাচ্ছি।
আমি আর ভাবি অতিথিতে সিঙ্গারা খেলাম, আর হচ্ছে ভদ্রা পার্কে এসে হচ্ছে চা খাচ্ছি। সময় থাকলে একটু পার্কেও ঢুকতাম, সময় নাই, ছেলের স্কুল ছুটি হয়ে যাবে। চা খেয়ে রিক্সায় উঠে যাব। চা দিয়ে আজকে আমার ভিডিওটা শেষ করব। আমার এই ছোট্ট ভিডিওটা, বেড়ানোর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ। হুম, চাটা সুন্দর হয়েছে।